দেবে ঠিক।
পুরো কুড়ি টাকার কি খাবো আমি? শিউলির দোকানটা দেখে খোঁজ আছে।
ড্রাইভার আঙ্কেলকে বলবি।
হ্যাঁ, উনি দাঁড়ায় না। হ্যাঁ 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 হ্যাঁ, বলবো বলবো বলবো। এক জায়গায় দাঁড়ায়, কিন্তু উনি আসবে না তো।
কে আসবে?
আজকে বাস আসবে না তো?
কি হয়েছে?
আজকে তো ক্লাস আমরাই, আমাদেরই স্কুল খুলেছে।
আজ মঙ্গলবার, পাপাইয়ের স্কুল কিন্তু খুলে গেল। তো এতদিন কিন্তু ঘুমিয়ে বেশ আরামে কাটালাম। তো দেরি করে ঘুম থেকে উঠেছি, তার জন্য আর টিফিনটা সত্যি বানাতে পারলাম না। ঘরে একটু আম আর কলা ছিল, সেটা কেটে বক্সে ভরে দিয়েছি, আর একটু কেক বিস্কুট নিয়ে নিল, তো ওটাই টিফিন খেয়ে নেবে ও। আর দেখো কোথায় চলে এসেছি। আসলে না, ক্লাস নাইনের স্কুল খুলেছে, আর এক সপ্তাহ পরে সববার খুলে যাবে, তার জন্য না বাসটা আর আমাদের গোপালপুরে ঢোকেনি।
ওইখানটা যাব।
তো যদিও আগে ফোন করিনি, যদি ফোন করতাম তাহলে যেখান থেকে তুলি সেখানেই নিয়ে নিয়ে নিতে যেত আর কি। তো ফোনটা করা হয়নি, ওটাই ভুল হয়ে গেছে। তো ফোন করলাম, ফোন করার পরে ড্রাইভার বলল তাহলে ওই শিবতলাতে এসে দিয়ে যেতে। তো শিবতলায় এসে বসেই আছি, আসছে না। তো কিছুক্ষণ দশ পনেরো মিনিট ওয়েট করছিলাম বসে। তো আমার দেখেছো এখনও মানে ঘুম চোখে মুখে লেগেই আছে। তো দেখতে দেখতে চলে আসলো। ওখান থেকে দুজন উঠলো, এই দুজনই নাইনে পড়ে ক্লাস। এই যে পাপাই উঠলো, আর পেছনেই ওরই ক্লাসে পড়ে, মানে ও নাইনে পড়ে। তো উঠে গেল। তো শিবতলা থেকে এবার চলে যাব বাড়ি। বাড়ি গিয়ে আবার সোনারও স্কুল খুলে গেছে, ওকেও রেডি করে নিলাম। ওকে গিয়ে ঘুম থেকে তুলে ব্রাশ করালাম, কিচ্ছু খায়নি মেয়েটা। ওকেও ওই দোকান থেকে দিয়েছি আর একটু আম আর কলা দিয়ে দিয়েছি। তো দিয়ে বাড়ি চলে এসেছি। কালকে কিছু ভাত ছিল, তো বরমশাই বললো যা গরম পড়েছে তুমি একটু পান্তা ভাত দাও আমাকে। তো এই যে গোল গোল করে একটা আলু চটপট করে ভেজে দিচ্ছি, ও আবার কাজে বেরিয়ে যাবে, খুব তাড়া দিচ্ছে আর কি। আর ছোটো ছোটো করে একটা মাত্র পেঁয়াজ কেটেছি, ছোটো ছোটো করে পেঁয়াজি করে দিলাম। একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেসন, ব্যাস আর কিছুই দিইনি। আর একটু কর্নফ্লাওয়ার ছিল, সেই কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো ওই পেঁয়াজি দিয়ে পান্তা ভাত খেতে না ও খুব ভালোবাসে, মানে ওটাই চায় যে কাজে যাওয়ার সময় খালি পান্তা ভাত খুঁজে বেড়ায়। তো পেঁয়াজি ভেজে দিয়ে দিয়ে দিলাম ওকে। আর কাঁচা লঙ্কা তো অবশ্যই লাগবে, ভাজা লঙ্কা দিইনি, জিজ্ঞেস করেছিলাম ভাজবো না এমনি কাঁচা লঙ্কা দেবো। তো বরমশাইকে যাই দিই না কেন বেশ গুছিয়ে খেতে দিতে না মনটা বেশ ভালো লাগে দেখবে। খাবারে যাই থাক, পান্তা ভাত থাক, পোলাও থাক, চিকেন থাক, মাছ থাক, যাই থাক, খাবারটা বেশ সুন্দর করে গুছিয়ে দিলে না মনটা বেশ ভালোই লাগে, মনে মনে একটা শান্তি। আর না খেয়ে চলে গেলে না বেশ সারাটা দিন খারাপ লাগে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেল। এদিকে পাপায়ের চশমাটা দেখো দুই বোনে মারামারি করে সোনাই এমন ঘুষি মেরেছে না চড় মেরেছে, বেশ মানে চশমার ডানটিটা কী যেন হয়ে গেছে। তো কাজে বেরোবার আগে ওটা নিয়ে একটু খোটাখুটি করে দেখছিল, তো পারলো না ঠিক করতে, দোকানে দিতে হবে। আর আমি কিন্তু পড়াতে যাব এখন, এসে রান্না করব। তো ঘরের লাইটটা অফ করে দিয়ে চলে এসেছি পড়াতে। তো ওদের হাতে কিন্তু ব্যথা ছিল, ওদের বলতে একজনের, প্রিশার হাতটা ব্যথা ছিল, ও হাতটা একটু থেতলে গেছিলো, তো এখন একটু ঠিক আছে। একজন ওপরে বসে লিখছে আর একজন নিচে বসে লিখছে। তো পড়ানো প্রায় হয়ে গেছে, ওদের এখন হোমওয়ার্ক দিয়ে দেবো। আর এদিকে হয়েছে কি, হ্যাঁ মানে প্রিশার বিনীতার মা, কাকিমা ডাকি আমি, তো বলছে মেয়ে ম্যাম তুমি রুটি খাবে রুটি খাবে। আমি বললাম খাবো না খাবো না, তাই জোর জবরদস্তি করলো। আমি বললাম ঠিক আছে কিচ্ছু দেবে না, একটা রুটি দাও আর গুড় দিয়ে দিয়ে দাও। আর আমি গুড় রুটি খেতে খুব ভালোবাসি, ওরা সবাই জানে সেটা। তো ওইখানেই বেশ একটা গুড় রুটি খেয়ে নিলাম। আর চলে এসেছি অর্চিসের কাছে। অর্চিস ও পড়াশোনা করছে আর ওর দিদুন ওকে খাইয়ে দিচ্ছে আর ওইদিকে পড়ছে। তো পড়িয়ে তারপর কিন্তু সোনাইকে স্কুল থেকে নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। ঘরে কিন্তু কোনো রান্না বান্না কিচ্ছু করিনি, শুধু ভাত করেছি। আজ কিন্তু মঙ্গলবার, আমার তো নিরামিষ। সকালবেলা গ্রিন টি খেয়েছি আর ওদের বাড়ি ওই একটা রুটি আর গুড় খেয়েছি। তো ওদের জন্য কি রান্না করব সেটাই ভাবছি। আসলে না বেশ এই দুদিন ধরে দিদি ছিল তো, ও তো বেশ মনটা বেশ অন্যরকম ছিল। আর দিদি চলে যাওয়ার পরে না কেমন যেন ফাঁকা ফাঁকা, রান্না করতে ইচ্ছে করছে না, কেমন একটা বেশ লাগছে। তো এবার টাইম হয়ে গেল পাপাইকে আনার, সাড়ে বারোটা বাজে। তো ওকে নিতে চলে এসেছি। আর একটু দেরি হলেই কিন্তু হেঁটে বাড়ি চলে যেত, তো ঠিক টাইমেই চলে এসেছি। আমি আসলাম, তার পরপরই আসলো। তো বাড়ি এসে কিন্তু ডাল আর আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর কিচ্ছু বসাইনি, ওটা দিয়ে ওদের আজকে খাওয়াবো আর কি। আর অনেকগুলো জামা প্যান্ট ছিল জানো তো, তো পাপাইকে বললাম আমি ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি ভালো করে ডলে ডলে। বাথরুমটা এখন আমরা যদিও ইউজ করি না, ওই একটা কল আছে ওখানে একটু কাছাকাছি করি আর একটু স্নান করি, এই যা। আর মেয়ে তো মায়ের কষ্ট বুঝবেই, তো আমার পাপাই তো খুবই লক্ষ্মী মেয়ে, যতটা বলবো খুবই কম বলা হবে। তো আমার সাথে একটু হেল্প করে দিল, তারপরে বেশ ধুয়ে টুয়ে পরিষ্কার করে ছাদে মেলে দিয়ে এসেছিলাম। আর আমার শরীরটা না আজকে কেমন যেন ঝিমঝিম না কেমন একটা বেশ লাগছে, মাঝে মাঝে কিন্তু হয়, মানে সারাটা মানে কিছু কিছু সময় না মনে হয় যেন কুড়ে কুড়ে লাগে, নাকি হাত পা অবশ হয়ে যাচ্ছে, কেমন একটা বেশ লাগে। তো সেই হয়েছে আমার আজকের দিনটায়। তো দেখো কি রান্না করেছি, ভাত করেছি আর শুধু ডাল আর আলু সেদ্ধ করেছি। আর পাপাই না খায়নি, ও স্নান টান করে চলে গেছে ঘুমোতে। ও কিন্তু ঘুমাচ্ছে, বলেছে আমাকে ডাকবে না, আমি ঘুম দিয়ে উঠে তারপরে খাবো।
তো আমার দুই মেয়ে তো জানোই তোমরা খুবই লক্ষ্মী, যা দিয়ে দেবো তাই দিয়েই খেয়ে নেবে। আমি খাচ্ছি আম মুড়ি কলা মেখে, আর সোনাই ওইদিকে খাচ্ছে কিন্তু ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। ওদের না আছে কোনো বায়না, না আছে কোনো মানে আবদার, কিচ্ছু নেই, যা দিয়ে দেবো তাই খেয়ে উঠে যাবে। তো যাই হোক, খেয়ে দিয়ে উঠে এই যে চলে এসছে এরা পড়তে। ওরা তো সকালে পড়ে, কিন্তু ওদের মর্নিং স্কুল বলে বিকেলবেলা পড়তে এসছে। তো একসাথে তিনটেকে পড়িয়ে নেব। আর প্রচণ্ড লাগছে গরম, আজকে তো ভাতই খাবো না, সকাল দিয়ে ভাত খাইনি, তো তার জন্য একটু দুর্বল দুর্বল লাগছে। আসলে কি, শনিবারটা যেরকম ফ্রেশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, মঙ্গলবারটা সেরকম করা হয় না। আর আমার ভালোই লাগে মঙ্গলবারটা মানে এরকম হালকার মধ্যে খাওয়া দাওয়া করতে, মাঝে মাঝে দরকার। আর এই দিকে দেখো সোনাইয়ের কিন্তু পড়াশোনায় মন বসছে না। আজ থেকে শুরু হয়ে গেল আবার স্কুল, পড়াশোনা, হোমওয়ার্ক, আবার কি তো পড়া মুখস্থ করতে বসেছে। তো খালি বলছে মা মুখস্থই হচ্ছে না, এই পড়তে পড়তে শুয়ে পড়েছে। আর ওর একটা স্বভাব আছে, ও শুয়ে শুয়েই পড়ে, মানে কিছুতেই বসে বই পড়তে চায় না। আমি সবসময় বলি যে বসে বসে বই পড়ো না, ও পড়তে পড়তে শুয়ে পড়ে। তো যাই হোক, ও ওভাবেই পড়াটা করে, বললেও শোনে না, কী আর করব। আর আমি এদিকে ঝাঁটা নিয়ে নিয়েছি, বিকেল হয়ে গেছে, তো ঝাড়ফাড় দিয়ে স্নান করব। প্রচণ্ড গরম লাগছে, ঘেমে একেবারে ঝোল হয়ে গেছি। তো স্নান টান করে চলে এসেছি ঘরে। আর এদিকে স্যার এসছে পড়াতে পাপাইকে। এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় স্যার পড়াতে আসে। আর ছাদে কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো আমি তুলে এনেছি, ওই যে যেগুলো কাছাকাছি হয়েছিল। আর সোনা এদিকে কী করেছে, কতগুলো আম কেটেছে। ও আবার এইসবে প্রচণ্ড পাকা। এই দেখো, দেখেছো আমগুলো কিভাবে কেটেছে? আসলে ওই স্লাইজের বোতলে যেরকম থাকে না ছবিটা, ওইটা দেখে খালি আর ওরকম কাটে। আর স্যারকেও দিয়েছে দুটো আম কেটে, আমি তখন স্নান করতে গিয়েছিলাম। তো আজ কিন্তু মঙ্গলবার, আমার সকাল দিকে লাড্ডু দিয়ে পুজো দেওয়া হয়নি বজরংবলীকে।
সরো একটুখানি।
তো বরমশাই বিকেলবেলা লাড্ডু নিয়ে এসছে, আর আমি স্নান করে লাড্ডু দিয়ে পুজো দিয়ে দিলাম। পুজো দিয়েই কিন্তু আমি ঐশানীকে পড়াতে চলে গিয়েছিলাম, কেননা ও বেলায় কিন্তু ঐশানীকে পড়ানো হয়নি। তো ওকে পড়িয়ে ওই পথেই বাজারে এসেছি একটা জিনিস কিনতে। তো একটা কিনতে গিয়ে আর একটা কেনা হয়ে যায়, কী আর করা যাবে।
তো কিনতে এসেছি পাউডারের কেস। পাউডার এত নষ্ট করে, এই তুলি দিলে তাও একটু পাউডারটা থাকবে, ওই এরকমভাবে ঢেলে ঢেলে নেয় বলে অনেক পাউডার পুরো নিচে সাদা সাদা হয়ে থাকে। তো পাউডারের কেসটা না নষ্ট হয়ে গেছে, তার জন্য এই বেশ এই সিস্টেমটা বেশ ভালো। এর ভেতরে ঢুকিয়ে দিয়ে এটা লাগিয়ে দিলেই বেশ পাউডারটা ভালো বেরোয়। তো ওই কেসটাই নিতে এসেছি, কিন্তু তার মধ্যে না আর আর নিতে এসেছিলাম, বোন ফোন করে বলেছিল দুটো ক্লিপ আনার কথা, তো বোনের জন্য দুটো কাঁকড়া ক্লিপ নিয়েছিলাম। আর এটা হচ্ছে একটা কানের, ওই কানেরটা খুব পছন্দ হলো, তো এটা সবসময় পরার জন্য নিলাম, কেননা গুজি কানের পরতে পরতে কানটা খুব চুলকায়। আর একটা কাজল নিয়েছিলাম, আর একটা কানের আর ক্লিপ, আর ওই কেসটা ওই নিয়েছি। আর বোনের জন্য একটা হাওয়াই চটি কিনতে এসেছি, আসলে ও এসছে তো হাওয়াই চটি আনেনি, তো আমি কিনেছিলাম, ও দেখে পছন্দ হয়ে গেছে, তো ওর জন্য ওই নীল রঙের জুতোটা কিনে নিলাম। কিনে ওকে দিয়ে ওখানে অনেকক্ষণ টাইম কাটিয়ে তারপরে চলে আসলাম। এসে কিন্তু ওই যে ডাল আর আলু সেদ্ধ ছিল, ওই আলুটা পেঁয়াজ ভাজা করে মেখেছি, আর ওই ওইটুকু ডালই সোমবার দিয়ে নিয়েছি, আর পটল ভেজেছি। এটা খাবে বরমশাই আর সোনাই, দুজনের খাবার রেডি করে দিলাম। আর এই যে কানেরটা কিন্তু কানে পরেই নিয়েছি। আর দেখো গরমে মুখটার অবস্থা কি, পুরো মানে কালচিটে পড়ে গেছে। আর মুখটা না আমার অনেকটা ফোলা ফোলা ছিল, এখন মুখটা পুরো অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, সেটাই দেখি মাঝে মাঝে আর কি, মানে মাংস নেই। এবার রাতের খাবারটা দেখো, আমার দুটো কলা নিয়ে নিয়েছি আর একটু মিষ্টি নিয়ে ওটা দিয়েই রাতের খাবারটা সেরে নেব। তাহলে আর মঙ্গলবারটা আমার পুরো নিরামিষই কেটে গেল, মনটাও ভালো লাগে বেশ ঠিকঠাকভাবে পালতে পারলে। তো সবাই সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখুক ঠাকুর, সবাই সুস্থ থাকুক। আর আমার ব্লগ এইভাবেই দেখতে থেকো তোমরা, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি, পরে নিয়ে আসছি নতুন কোনো ব্লগ। আজকের মতো টাটা।